আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনারা দেখতেছেন M S Hossain blogs Khagrachari. আমরা এখন আছি খাগড়াছড়িতে। খাগড়াছড়ি থেকে যাচ্ছি খাগড়াছড়ি মহিলা কলেজ, ওখানে স্বপ্নচূড়া রেস্টুরেন্টে আজকে আমাদের ডিনার ওখানে হবে। আমরা এখন রওনা দিচ্ছি ওখানে যাওয়ার জন্য। তো মোটামুটি খাগড়াছড়ি যেই স্বপ্নচূড়া রেস্টুরেন্ট আছে ওটা মানসম্মত অনেক ভালো, দেখতে সৌন্দর্য দেখার মতন একটা রেস্টুরেন্ট। তো এখানে যারাই আসবেন অবশ্যই মানে আপনার লোকেশন হচ্ছে শাপলা চত্বর থেকে, খাগড়াছড়ি শাপলা চত্বর থেকে মহিলা কলেজ রোডে, মহিলা কলেজের আগেই এই রেস্টুরেন্টটা। তো অবশ্যই আপনারা লোকেশন মতনই আসবেন। তো মহিলা কলেজে এখানে আসলেই দেখবেন স্বপ্নচূড়া রেস্টুরেন্ট, লাইটিংয়ে ভরপুর, অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট, আমার পছন্দের মতো। তো আমরা এখন আমরা কিন্তু আপনার যে রাস্তা দেখতেছেন সেটা অবশ্যই খাগড়াছড়ি যেই সড়কটা, মহাসড়কটা ওটাই। কিন্তু আমরা ওদিকে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের এখানে একটা রেস্টুরেন্টে যাওয়া খাওয়ার কথা ছিল বা বারজাক, সেখানে সমস্যার কারণে বন্ধ থাকার কারণে আমরা ওখানে খেতে পারি না। এখন স্বপ্নচূড়া আমরা হাজির। আপনারা দেখতেছেন এখন স্বপ্নচূড়া। স্বপ্নচূড়ার সৌন্দর্যটা দেখে আমি সত্যি অবাক। একটা রেস্টুরেন্ট এভাবে সাজানো যায়, সত্যি মন ভরার মতো। এটা হচ্ছে চনের ঘর, এখানে বসে আপনি ছবি তুলতে পারবেন, খাওয়া খেতে পারবেন, এখানে আড্ডা দিতে পারবেন। মোটামুটি অনেক মানসম্মত একটা রেস্টুরেন্ট। আর একটা হচ্ছে রেস্টুরেন্টের ভিতরের সাইড, এখানে আপনার এই আড্ডা দেওয়ার মতো একটা জায়গা। যত সুন্দর দেখতে তত সুন্দর মনে হয় আপনার খাইতে, আমার মনে হয় ভালো লাগে খাইতে। এখানে খাওয়ার মানটা অনেক ভালো। আপনার উপরে দেখবেন এই বিভিন্ন রকমের ডিজাইন করা হয়েছে, মানে এখানে সব দিক দিয়ে মানে সবুজ গাছপালাও আছে, যেমন ফুল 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 টুল দিয়ে সাজানো হয়েছে। এমন আপনার মাছের রাখার জন্য একটা গ্লাস একুরিয়াম আছে এখানে, তারপরে দোলনা আছে। এখানে আগে একটা আপনার লাভ লাভ বৈঠকখানা ছিল, ওটা কোনো কোনো কারণে এটা তুলে ফেলছে, তো এখন ওটা নাই। তো মোটামুটি এখানে মানসম্মত তুলো, মাছরা আপনাকে দেখবে, আপনার মাছকে দেখবেন, এটা একটা সুন্দর। তো এখানে আপনার আসলে অবশ্যই আপনার হাতে সময় নিয়ে আসবেন, এখানে অনেক বসার এমন আড্ডা দেওয়ার মতন জায়গা। তো আমরা দুই বন্ধু আসছি এখানে অনেক সময় নিয়েই, রাতে এখানে ডিনার করব, কিন্তু দুঃখের বিষয় এখানে ডিনারটা করতে পারি নাই। ডিনারটা নিয়ে আসলাম, এখানে রাত্রে খাওয়া হয় না। যদি আপনি আগে থেকে অর্ডার দিয়ে না রাখেন তাহলে অবশ্যই এখানে খানা পাবেন না। আগে থেকে অর্ডার দিয়ে রাখবেন, তাহলে আপনি খানা পাবেন।
আমরা তার জন্য এখানে খেতে পারি নাই, আমাদের দুপুরে খাওয়াটা এখানে হয় নাই। তো এই যে স্বপ্ন ছুঁড়া মেন গেট, এই গেটের পরে এখানে একটা ইয়ে আছে, বড় আপনি নাস্তা পানি বা যেটি করেন বা আসেন আড্ডা মাড্ডা দেন, এখানে দোলনা খেতে পারবেন, দোলনা আছে। মোটামুটি এখানে মানসম্মত ভালোই, খারাপ না। আমার দেখা মতো এটা চলে, খারাপ না, অনেক ভালোই। খাগড়াছড়ি আসলে অবশ্যই সেটা থাকবেন, দেখার মতনই জায়গা। সবাই ভালো থাকবেন, আর আমার পেজটা ফলো দিবেন, ইউটিউবে থাকলে ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।